নওগাঁ জেলার রানীনগর উপজেলায় পালশা কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের ৫৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মিলন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার সকাল ৯:৩০টায় ছাত্রছাত্রী ও শিক্ষকদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে এই বর্ণিল অনুষ্ঠানমালা শুরু হয়। সকাল থেকে স্কুলের রেজিস্ট্রেশনকৃত প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা তাদের প্রিয় স্কুল চত্বরে এসে জমায়েত হতে শুরু করেন। সকাল ৯:৩০টার মধ্যে স্কুল চত্বর শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানের প্রধান অতিথি স্কুলের প্রাক্তন শিক্ষক সর্বজন শ্রদ্ধেয় শিক্ষাবিদ প্রদ্যুৎ কুমার চৌধুরী জাতীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলন মেলার উদ্বোধন করেন। স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ জহুরুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ খোরশেদ আলম, প্রাক্তন শিক্ষার্থী সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল মহসিন রেজা রাসেল, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিক মোহাম্মদ এসাক আলী সহ প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়টি স্থানীয় কিছু শিক্ষানুরাগী ব্যক্তিদের সহযোগিতায় ১৯৬৮ সালে প্রতিষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানের অনেক গর্বিত শিক্ষার্থী সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত থেকে রাষ্ট্রের সেবা নিশ্চিত করে যাচ্ছেন। স্কুলের ৫৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত কর্মসূচির অংশ হিসেবে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং ফ্রি মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করা হয়।